ওকে, আপনারা একটু আগে দেখলেন যে এখান থেকে ফিগার 1, আমি একটা গ্রাফের আন্ডারে ফিগার 1 দিয়েছি, এরপর হচ্ছে একটা টেবিলের আকারে টেবিল 1 দিয়েছি, এরপর আমি চলে যাচ্ছি এই যে পিকচারের আন্ডারে ইমেজ 1 দিয়েছি। তো আমি চাচ্ছি যে এটার কন্টেন্টগুলো টেবিলের মধ্যে অ্যাড করতে। সো আমি চলে যাচ্ছি রেফারেন্স ট্যাবের আন্ডারে, এই যে ক্যাপশনের আন্ডারে থেকে আমি একদম নিচে চলে যাচ্ছি পেজের। ওকে, ইনসার্ট টেবিল ফিগার, আমি এটাতে ক্লিক করবো, অর্থাৎ ক্যাপশনের আন্ডারে ইনসার্ট টেবিল ফিগারের যে অপশনটা রয়েছে সেটাতে আমি যে ক্লিক করছি, এটাতে ক্লিক করলে আমাদের এই একটা অপশন শো করাচ্ছে। তো আমি এখান থেকে ইমেজ অথবা ফিগার অথবা টেবিল যে কোনো একটাতে যে ক্লিক করছি। সো এখান থেকে শুরুতে ইমেজে ক্লিক করছি, আমি ওকে দিয়ে দিলাম, এটা পুরোটাই চলে আসলো ইমেজের যে ক্যাপশনটা দেওয়া আছে। এরপর একইভাবে ইনসার্ট টেবিল ফিগার, ইমেজের পর আমি চলে যাচ্ছি টেবিলে, ওকে ক্লিক করছি, টেবিলের আন্ডারে শুধু এতটুকু দেওয়া ছিল। এরপর আমি চলে যাচ্ছি তারপরেরটাতে, ইনসার্ট ক্যাপশন, ইমেজ গেছে, টেবিল গেছে, এবার ফিগার দিচ্ছি। ওকে, এভাবে আমরা অ্যাড করতে পারি। তো আমি ঠিক এরকমটা চাচ্ছি না, আমি চাচ্ছি যে আমার সব কয়টা ক্যাপশন একবারেই বের হয়ে আসুক। আজকে লিখে দিই insert table of figure. Okay, এখান থেকে ইনসার্ট টেবিল অফ ফিগারের আন্ডারে আমি আবারও ক্লিক করছি। এখান থেকে আমি চলে যাচ্ছি সরাসরি অপশন ট্যাবের আন্ডারে, দেন এখান থেকে বায়োগ্রাফি না ক্যাপশনে যে ক্লিক করে ওকেতে ক্লিক করছি, দেন ওকেতে ক্লিক করছি, তাহলে আমাদের সব কয়টা ক্যাপশন একেবারে এখানে আমাদের চলে আসবে। সো এই থাকছে আজকের ভিডিওতে। Thank you.